আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব ওয়েবের মাধ্যমে কিভাবে সদস্য ভর্তি করা হয়, সদস্য ভর্তির পিছনে আরও কিছু রহস্য আছে কিনা সেই তথ্যগুলো আজকে উন্মোচন করব। তো সদস্য ভর্তির জন্য আপনাকে যেতে হবে সদস্য ভর্তি, এখান থেকে সরাসরি যুক্ত করুন, এই যুক্তকরণে সিলেক্ট করতে হবে। যুক্তকরণে সিলেক্ট করার পরবর্তীতে এখানে আপনার সকল তথ্য চলে আসবে। তথ্যর ভর্তির তারিখ অনুযায়ী ভর্তির তারিখটা তাহলে অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। তারিখও কিন্তু আপনারা পরিবর্তন করলে থাকলে করা যেত। তো তারিখ পরিবর্তন করলে কি সমস্যা হয়, দেখা যাচ্ছে যে ক্যাশ খাতায় এলোমেলো হয়ে যেতে পারে, এজন্য আপনার তারিখ পরিবর্তনের অপশনটা অফ করে দিয়ে রাখবেন। এরপর থেকে এরপর চলে আসুন স্ট্যাটাস সক্রিয়টা চাপা লাগবে না। এখান থেকে আপনাদের গ্রাম যে কোনো একটা সিলেক্ট করলেন, যার যে গ্রাম সিলেক্ট করবেন। স্বস্তি আইডি, এই স্বস্তি আইডিটা হচ্ছে এখন বর্তমানে তিন ধরনের আইডি চলে। স্বস্তি আইডি সরাসরি স্বস্তি কোম্পানি থেকে দেয়, আর নতুন আইডি, নতুন আইডি বলতে চার সংখ্যা, পাঁচ সংখ্যা, ছয় সংখ্যার এরকম আসে। আমাদের যেমন পাঁচ সংখ্যার নতুন আইডিটাও আছে। এগুলো অ্যাডমিন প্যানেল থেকে নিয়ন্ত্রিত হয়, এগুলো লেখার প্রয়োজন নাই। তারপর হচ্ছে পুরোনো আইডি, পুরোনো আইডি যা যেটা সেটা লিখবেন। এখন আছে ঋণের প্রাথমিক ক্যাটাগরি। এই ঋণের প্রাথমিক ক্যাটাগরিতে আছে বিষয়গুলো, প্রতিটা লোনের জন্য কিন্তু প্রতিটারে জিএস জিএস জিএসগুলো আলাদা আলাদা আছে। এই জেনারেলের জন্য জিএস একটা, স্মলের জন্য জিএস একটা, স্টাফ লোনের জন্য একটা জিএসগুলো আলাদা। এগুলো কেন আলাদা, কিভাবে কেন আলাদা হলো, এই বিষয়গুলো শুধু অ্যাডমিন প্যানেলেরই জানে, যারা সুপার অ্যাডমিন ওনারাই শুধু চালায়। এ বিষয়ে আপনাদের ভাবার প্রয়োজন নাই, থাক। আমি জেনারেল লোনটাই দিলাম বা স্মল লোনটাই দিলাম, স্মল লোনটাই দিলাম। তার পরবর্তীতে ব্যক্তিগত তথ্য, অবশ্যই আপনারা ব্যক্তিগত তথ্যটাতে এই বাংলার পাশাপাশি ভাষা যোগ করে ইংরেজিটাও দিবেন। আপনারা এখানে ইংরেজি সিলেক্ট করেও দিবেন, বাংলা সিলেক্ট করবেন, ইংরেজি সিলেক্ট করবেন। জন্ম তারিখ অবশ্যই দিবেন, কারণ হচ্ছে একটি সদস্য আপনারা জীবনে শুধু একবারই ভর্তি করবেন, বারবার কিন্তু ভর্তি করবেন না। অর্থাৎ তার সেই সদস্যটার একুরেট সবগুলো তথ্য আপনারা অবশ্যই পূরণ করবেন। একুরেট তথ্য একবার পূরণ করলে আর জীবনে কখনোই পূরণ করতে হবে না। আর স্টার চিহ্নগুলো অবশ্যই দিবেন। যদি স্টার চিহ্নর পাশাপাশি মনে হয় যে আমরা অন্যগুলো চিহ্ন দিব, অন্য অপশনগুলো যেগুলো আছে সেগুলোরও পূরণ করব, সেক্ষেত্রে ওগুলোও পূরণ করতে পারেন। তবে স্টার চিহ্নগুলো অবশ্যই দিবেন। আর স্টার চিহ্ন কখন কোনভাবে কিভাবে চলবে সবগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে। আমি বললাম যে প্রতিটা জায়গায় এখন থেকে প্রতিটা জায়গায় অ্যাডমিন প্যানেল থেকে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা তারপর সব কিছু পূরণ করলাম, ওকে করলাম। ওকে করার পর গ্রাম, গ্রাম, মাতার নাম, অভিভাবকের নাম, মোবাইল নম্বর, ধর্ম, বিবাহিত। বিবাহিত হলে কিন্তু আপনার হচ্ছে স্ত্রীর নাম লিখতে হবে অথবা স্বামীর নাম লিখতে হবে। এরপর আসুন অন্যান্য তথ্য। অন্যান্য তথ্যতে পেশাগুলো, পেশা বা এগুলো আপনারা দিতে পারেন, বা এনআইডি কার্ড আছে না জাতীয় কার্ড আছে সেটা দিতে পারেন, জাতীয় কার্ডের নম্বরটা আপনারা দিতে পারেন, এনআইডি কার্ড জাতীয় নম্বর এগুলো আপনারা দিবেন, সংযুক্ত করে দেবেন নম্বরগুলো। সংযুক্ততে আসেন, সংযুক্ততে ছবি, স্বাক্ষর, কিছু কিছু আবার অপশন হতে পারে, এনআইডি কার্ডের ফটোকপি ইত্যাদি সংযুক্ত করে থাকতে পারে, এগুলো আপনারা দিয়ে দেবেন সিলেক্ট করে। এরপর আসুন দ্বিতীয় ধাপ। এখানে কিন্তু আপনারা পরবর্তীতে পরবর্তীতে এখানে অপশন পূরণ করার পর পরবর্তীতে ঠিকানাতে চলে আসবেন। ঠিকানাতে চলে গেলে আসার পর পরবর্তীতে আমি ঠিকানা ধরেন আমি সিলেক্ট করলাম, সব কিছু সব কিছু সিলেক্ট করা আমার শেষ। শেষ করার পর পরবর্তীতে আপনারা এখানে দেখেন একটা অপশন আছে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা। এখানে কিন্তু আপনার এক লেখার পরবর্তীতে দেখেন ঠিক টিক চিহ্ন চলে আসবে, ওই টিক চিহ্নটা মারবেন, টিক চিহ্ন বললে এই জায়গাটা আর পূরণ করতে হবে না আপনাকে। এরপর আসেন অন্যান্য ফি আদায়। অন্যান্য ফি আদায় পারমিশন এখানে দেওয়া নাই এডিট করার, এডিট করার পারমিশন সাধারণত থাকে না। হুম এরপর আসুন সঞ্চয়ের তথ্যটা, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় এটাই, এই সঞ্চয়ের তথ্যটা। দেখেন আমি কিন্তু এখানে স্মল লোন করছি, স্মল লোন করছি, আর এখানে এই স্মল লোনের ক্যাটাগরি অনুযায়ী আপনাকে তথ্যগুলো পূরণ করতে হবে। এখানে যদি আমি জেনারেল লোন দিতাম, তো জেনারেল তথ্য অনুযায়ী কিন্তু এখানে আমাদের তথ্যগুলো পূরণ করতে হতো। আমি দুইটাই দেখাচ্ছি। প্রথমে দেখেন সঞ্চয়ের ক্যাটাগরি, এখানে চলে এসেছে general savings, general savings G S, general savings G S G S, মানে জিএস এর মধ্যে, এই জিএস এর মধ্যে কোন জিএস এর মধ্যে পড়বে দেখেন, এখানে জিএস এর মধ্যে জেনারেল সেভিংস এর মধ্যে জিএস স্মল, এই স্মল লোনের মধ্যে আমাদের জিএস স্মল আসছে। আচ্ছা এই জায়গাটা একটু পরিবর্তন করে দেখি, এবার সিলেক্ট করে দেখি কি আসে। এখন দেখেন জিএস জেনারেল আসছে। আচ্ছা এই জায়গাটা আর একবার পরিবর্তন করে দেখি, এখান থেকে দেখেন জিএস স্টাফ আসছে। তার মানে আপনাদের এই জায়গাটা, এই এই লোনের ক্যাটাগরি কোন কোন লোনের ক্যাটাগরিতে তাকে ভর্তি করতেছেন সেই ভর্তি অনুযায়ী কিন্তু আপনাকে তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। আর এই জায়গাতে ভর্তি শুধু আপনারা করলেন ওই ক্যাটাগরিতে, এই কিন্তু লোনের সঞ্চয়ের তথ্যগুলো চাচ্ছে বা সঞ্চয়ের তথ্যগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। কেন? কারণ হচ্ছে এই সদস্যকে সঞ্চয় অ্যাকাউন্ট খুলে দিতে হবে। শুধু আপনি সদস্য ভর্তি দেখালে হবে না, একসঙ্গে সঞ্চয় অ্যাকাউন্টগুলো খুলে দিতে হবে। সে সঞ্চয় অ্যাকাউন্ট কীভাবে খুলে দেবেন, এগুলো পূরণ করে দিলে সঞ্চয় অ্যাকাউন্ট খুলে যাবে। ধরেন আমি জিএস দিলাম, জিএস জেনারেল দিলাম, কারণ শিডিউল পাতে পারেন, আপনার দৈনিক হতে পারে, সাপ্তাহিক হতে, মাসিক হতে পারে। সাপ্তাহিক দিবে সঞ্চয়টা, সাপ্তাহিক দিবে না মাসিক দিবে না কীরকম দিবে, আপনার সেই অনুপাতে পূরণ করে দিবেন। নিম্নতম জমা, এই সপ্তাহে কত টাকা জমা দিবে সেটা এটা আপনার লিখে দিবেন। ওই আপনার আদায় শিটে যেটা চলে আসে, অনেকের পঞ্চাশ আসে, অনেকের চল্লিশ করে আসে, সেই পরিমাণটা এখানে বসে দিবেন যে এত টাকা করে প্রতি সপ্তাহে দিবে, অঙ্গীকার করতেছে, এই এতটুকু। তার পরবর্তীতে আসেন, এখানে বিশেষ করে বসাই থাকে, এটাতে একটু ঝামেলা কম হয়। হ্যাঁ, তারপরে সঞ্চয় এখানে আছে ভিএস। এটা সাধারণত এই ভিএসটা সব লোনেরই একই হয়, কারণ ভিএসটা হচ্ছে ভলান্টারি সেভিংস, অর্থাৎ স্বেচ্ছায় সাধারণ সঞ্চয়, মানে এই সঞ্চয়টা বাধ্যতামূলক না, লোনের উপর বাধ্যতামূলক না, তাই এই সঞ্চয়টা সবার জন্য একই। এখানে আপনারা অর্ডার দিতে পারেন, একইভাবে এগুলো পূরণ করতে পারেন। পূরণ করা শেষ হয়ে গেলে সব সব কিছু ওকে হয়ে গেলে আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনার সদস্যটা চলে আসবে, আর কোনো ঝামেলা হবে না। এখন সদস্য ভর্তির আপনারা যদি রিপোর্টটাও দেখতে চান, এখন এখান থেকে কিন্তু আপনারা এই যে খুঁজুন, শাখা অনুযায়ী খুঁজতে পারবেন। খুঁজে আপনি এখান থেকে চাচ্ছেন যে আজকের তারিখে দেখবো যে কার কার ভর্তি হয়েছে, শুধু দেখতে চান, সেক্ষেত্রে মধ্যবর্তী তারিখ দেবেন বাইশ তারিখ থেকে বাইশ তারিখে। এখন খুঁজুন দিবেন, সরাসরি চলে আসবে, এখানে সদস্যের লিস্টটা চলে আসবে। আশা করি সদস্য ভর্তি বিষয়টা বুঝতে পারছেন, সিক্রেট টিকগুলোও বুঝতে পারছেন যে কোন জায়গায় কোন কী হতে পারে। এই সিক্রেট টিকগুলো প্রতিষ্ঠানের কর্তৃক নিয়ন্ত্রিত হয়, এগুলো বিষয়গুলো নিয়ে আপনাদের ঘাটাঘাটি করারও প্রয়োজন নাই আমার মনে হয়। তবে সদস্য ভর্তির ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন যে যাতে করে সব তথ্য দেওয়া যায়, কারণ হচ্ছে সব তথ্য না দিলে ঝামেলা হতে পারে, বা সদস্য তথ্যগুলো যদি না পাওয়া যায় তো পরবর্তীতে অন্যান্য প্রসেসগুলো একটু সমস্যা হয়। সর্বোচ্চ দুই দিন সদস্য ভর্তি করেন তো আপনারা সর্বোচ্চ ভর্তি করবেন, সর্বোচ্চ যদি দিনে মনে হয়, আমার মনে হয় দশটা দশটা ভর্তি হতে পারে, রেগুলার হয়তো বা দুইটা তিনটা চারটা এরকম ভর্তি হতে পারে। দুই তিনটা চারটা সদস্য ভর্তি করা আগের থেকে অনেক ভালো। অ্যানালগে তো আমরা অনেক লেখালেখি করছিলাম, এখানে আর এতটা লেখালেখি প্রয়োজন নাই, তার মানে কাজ অনেক যেহেতু কমছে, সেক্ষেত্রে দুই তিনটে সদস্য ভালোভাবে ভর্তি করাই যেতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।